রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে। আজকে আমার পছন্দের, বেশ আমার পছন্দ মনের মতো রান্না বান্না হয়েছে।
তোমার পনেরো মতো?
হ্যাঁ।
কি রান্না?
বলি দাঁড়াও, আগে ভাতটা দিয়ে দিই। এই যে গরম গরম ভাত। ও, আরেকজন দিদিভাই কমেন্ট করেছিলেন যে আমাদের এখানে ঠান্ডা আছে কিনা, সোয়েটার পরে আছি। তো এই সকালের দিকে একটু ঠান্ডা লাগে, জানলা খোলা থাকে তো, সকালের দিকটা একটু বেশ ঠান্ডা একটু লাগে, ওই জন্য সোয়েটার পরি। সকালের দিকটা ঠান্ডা থাকে, আবার সন্ধ্যের দিকে গরম, বা আমাদের উপরে গরম,
দোতলায় গরম।
এই যে দেখো এখানে রয়েছে আলু সেদ্ধ।
আলু সেদ্ধ?
হ্যাঁ। আর এই যে এখানে দেখো মাছের তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভেজেছি। এমনি মাছের তেল আমরা শুধুই ভাজি, কিন্তু আজকে একটু পেঁয়াজ দিলাম। তোমাকে দেবো একটু?
আমি খাবো না।
হ্যাঁ, আলু সেদ্ধ দিদি, এটা মায়ের আলু সেদ্ধ, লঙ্কা ছাড়া, ওই জন্য লঙ্কা দিয়ে চিহ্ন করে রেখেছি।
না, ঠিক আছে।
দিয়ে দিলাম। একটু নেবে না মাছের তেল?
না।
আর আজকে মা টক রান্না করবে, নিরামিষই টক, দেখাবো পরে। আর এই যে দেখো এখানে রয়েছে মুসুরির ডাল। এই মুসুরির ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আর তরকারিটা হচ্ছে ব্রোকলি আলু, মটরশুঁটি আর বিট গাজর দিয়ে একটা তরকারি করেছি। ঠিক আছে, বাইরে পাখিগুলো কি সুন্দর ডাকছে এখন, খুব ভালো লাগে।
হ্যাঁ, প্রতিদিনই ডাকে।
হ্যাঁ, দারুণ লাগে। বিটের জন্য দেখেছো তরকারির কালারটা লাল হয়ে গেছে, কি সুন্দর।
হ্যাঁ,
এই হয়েছে রান্না বান্না। আর টক মা করছে, এখনো তো হয়নি টকটা, মানে তোমার আজকে খাওয়া হবে না, তুমি কালকে খাবে।
ঠিক আছে।
এখনও চাপাইনি আর কি, সবজিগুলো কাটলো এবার বসাবো। এই যে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে মুসুরির ডাল। ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছিলাম, কার পাতে পরে আবার। এই যে কাঁচা লঙ্কা নেবে?
না, লঙ্কা লাগবে না।
আর আজকে আর মাছ করিনি, ডিম করিনি, বললো খাবো না, কারণ কালকে মাংস খাওয়া হয়েছে, তারপর আবার একটু মাংস আছে, রাত্রে রুটির সাথে খাবে বললো। তো বললো যে আজকে আর মাছ ডিম কিছু খাবো না, আজকে এরকম সিম্পলভাবেই সিম্পল রান্না বান্না করো। তো এই হয়েছে রান্না বান্না। আর কালকের ওই চচ্চড়ি আছে, নেবে?
দেখি খাই, যদি লাগে তাহলে নেবো একটু।
ঠিক আছে, লাগলে বলবো, তাহলে গরম করে দেবো।
ঠিক আছে।
চলো। আর এই যে বন্ধুরা, মা এখন নিরামিষ টক রান্না করছে। আর মূলোটা একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিল, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মূলোটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। তো এই যে মা এখন টক রান্না করছে।
পাচ্ছি না।
কিছু নেবে আর?
নিরামিষ ভালোই লাগছে।
ভালো লাগছে বলো, ডাল আর আলু সেদ্ধ দিয়ে। ও বাবা, তোমার তরকারিটা পড়েই রইলো,
হুম। কে বলছে?
মানে ভাত তো খাওয়া হয়ে গেল ডাল আর আলু সেদ্ধ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো লাগছে বলো, তার মধ্যে গরম গরম সব খাবার।
তরকারি যেটা আছে বাকিটা খাবো, কিন্তু আলু সেদ্ধ আর ডাল দিয়ে বেশি খেলাম।
হ্যাঁ সেটাই বলছি, মানে ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল। হয়তো কুল আছে দেবো, কুল আছে দেবো।
হুম। হুম।
আজকে আমার একটু কাজ আছে, কতগুলো জামা কাপড় আছে সেগুলো কাচবো।
আর মিঠির জন্য তো টিফিনে একটু পরোটা বানাবো, তাই ভাবলাম যে একটু মটরশুঁটি সেদ্ধ করি। তাই ভাবলাম মটরশুঁটি যখন সেদ্ধ করছি তখন বিটও একসাথে একটু সেদ্ধ করে নিই, এগুলো দিয়ে আটা দিয়ে মেখে পরোটা বানিয়ে দেবো। আর শুধু বিট দিয়ে পরোটা বানালে বিট সেদ্ধ করি না, এমনি বিটটা গ্রেট করে আটার সাথে মেখে নিই। আর এই যে এদিকে মা তো টক বসিয়ে দিয়েছে, টকের সবজিগুলো এখন সেদ্ধ হচ্ছে। আর এই যে এখন ফিরে এলাম বেশ কিছু খানিকক্ষণ পর, বুঝতেই পারছেন মায়ের টক রান্না হয়ে গেছে। এখন মা টক কড়াই থেকে নামিয়ে নেবে এই বাটির মধ্যে। আর এদিকে আমার মটরশুঁটি আর বিটও সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই সবজিগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর আটা দিয়ে মাখলেই ভালো হয়। কিন্তু ভাবলাম যে আগে মটরশুঁটিটা মাখবো, তারপর আবার হাত ধুয়ে আটা দিতে হবে, তো সেই জন্যই আর কি কাজটাকে একটু সহজ করার জন্য এর উপরেই আটাটা দিয়ে দিলাম। তারপর এখন ভালো করে মেখে নেব, একটু সময় নিয়ে মটরশুঁটিগুলো গলিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু লবণ দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, তারপর আবার আটা মাখতে মাখতে মাঝপথে একটু লবণও দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখন আটাটাকে মেখে খানিকক্ষণ রেখে দিচ্ছি, পরোটাগুলো সেই যখন খাবে তখন গরম গরম বানিয়ে দেবো। আর এখন এই যে একটা বাটির মধ্যে জল গরম করে একটু সাবান গুঁড়ি দিয়ে দিচ্ছি, তার মধ্যে যে কাপড়টা কাচবো, হটপটের মধ্যে যে কাপড়টার উপর রুটি রাখি, তো সেই কাপড়টা এভাবে মাঝে মধ্যে গরম জলে যদি কেচে নেওয়া হয় না তাহলে বেশ ভালো হয়, না হলে একটা গন্ধ হয়ে যায় কাপড়ের মধ্যে। তো এই যে ভালো করে কেচে নিয়ে তারপর রোদে শুকিয়ে নেব। আর আমি এই যে অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে গরম জল আর সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো কিছুক্ষণ, তার মধ্যে একটা কেমন কালো দাগ হয়ে গেছিলো, তো আমি এটা জানতাম না। তো যাই হোক, এর পরের বার থেকে আর এইভাবে এরকমটা করবো না। তো এটা কিছুক্ষণ ভিজুক। ওদিকে মিঠি ঘুম থেকে উঠে গেছে, ওর ব্রাশও হয়ে গেছে। তো ওকে একটুখানি আমন্ড আর একটুখানি আখরোট আর একটা কলা দিয়ে আসি। সকালবেলা জল খেয়ে এটা খায়, আর স্কুলে গেলে তো শুধু এই খাবারটা খেয়েই যায়, আর কিছু খায় না। তো চলুন ওকে এখন এগুলো দিয়ে দিই। আর আমার দিকে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, সকালে কটা জামা কাপড় ভিজিয়েছিলাম তো সেগুলো কাঁচা হয়ে গেছে, কিন্তু এখন মেলার টাইম হবে না, কারণ মিঠিকে আগে টিফিনটা বানিয়ে দিই, তারপর আমি আর মা দুজনে টিফিন খাবো। তো এই যে পরোটা বানিয়ে দিলাম, ছোট্ট ছোট্ট করে পরোটাগুলো বানিয়েছি। তো চারটে বানিয়েছি, চারটেও খাবে না যদিও। আর এদিকে একটুখানি ডিমের ভুজিয়া করে দিয়েছি। আর এই যে মা এদিকে মুড়ি খাচ্ছে, মুড়ি, ব্রোকলির তরকারি আর কলা, আর আমিও মুড়ি খাবো। আর এই যে এখানে মিষ্টি আছে, তো বের করে দিলাম। মা বললো মিষ্টি খাবে না, মা খেলে রুটির সাথে একটু আধটু নেয়, আর মিঠি খাবে মিষ্টি।
তো যে দিয়ে দিয়েছি। আর আমিও মুড়ি খেয়েছি, আমি চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি। আর এদিকে হচ্ছে এখন অনেকক্ষণ পর আমারও স্নান হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে। তো সকালের জামা কাপড়গুলো তো অনেকক্ষণ আগেই মিলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে প্রায়, সেগুলো এখন তুলে নেব। আর এখন মায়ের, মিঠির আর আমার তিনজনেরই জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে, সব জামা কাপড়গুলো এখন মিলে দেবো। আর আজকে না তেমন একটা রোদ নেই, আকাশটা বেশ মেঘলা মেঘলা। তো যাই হোক, হালকা রোদ তাপ আছে, হাওয়া আছে, এর মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর সকালের দিকে যেগুলো মিলে দিয়ে গেছিলাম আগে আর কি, তো সেগুলো এখনও সবগুলো শুকায়নি, দু একটা শুকিয়েছে। যেগুলো একটু মোটা জামা কাপড় সেগুলো শুকায়নি, তো উল্টে দিলাম, পরে তুলে নেবো। আর এগুলো এখন মিলে দিয়ে তারপর যাবো নিচে, এখনও খাওয়া দাওয়ার সময় হয়নি, তো এখন গিয়ে একটু ভিডিও এডিট করব, তারপর দুপুরবেলা মা, আমি আর মিঠি তিনজনে খাওয়া দাওয়া করবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।